ভারতের প্রখ্যাত সংগীত শিল্পী প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে সাব্রুমে আয়োজন করা হলো বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। 21শে সেপ্টেম্বর সন্ধ্যা 7টা নাগাদ সাব্রুম অটো স্ট্যান্ড সংলগ্ন স্থানে সঙ্গীতপ্রেমী মানুষেরা একত্রিত হয়ে প্রয়াত শিল্পীকে স্মরণ করেন। প্রসঙ্গত, গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করার সময় প্রয়াত হন জনপ্রিয় গায়ক জুবিন গর্গ। তার মৃত্যুতে গোটা দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। প্রদীপ জ্বালিয়ে ও তার কালজয়ী গান গেয়ে সাব্রুমবাসীরা শেষ শ্রদ্ধা নিবেদন করেন প্রিয় শিল্পী জুবিন গার্গকে।
নমস্কার, আপনারা সবাই জানেন গত 19শে সেপ্টেম্বর আমাদের জুবিনদা সিঙ্গাপুরে স্কুবা ড্রাইভিং করতে গিয়ে ওনার মৃত্যু হয়। উনি নর্থ ইস্টের একটা ফেস্টিভ্যালে অংশ নিতে গিয়েছিল সিঙ্গাপুরে। তো ওনার স্মৃতির জন্যই আমরা সাবরুমের যারা সঙ্গীত ভালোবাসি, আমরা একটা শ্রদ্ধাঞ্জলির ব্যবস্থা করেছি। আমরা চাই ওনার আত্মার শান্তি কামনার এই আমাদের এই অনুষ্ঠানের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। কারণ আমরা ছোটবেলা থেকেই ওনার গান শুনে বড় হয়েছি। ওনার গান আমাদের সবার হৃদয় এবং মনে আছে। ধন্যবাদ সবাইকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.